আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমার যে সিলিং ফ্যানটা আছে, এটা হলো লাভা ব্র্যান্ডের একটি ফ্যান, এসিডিসি ফ্যান। তো এই ফ্যানটা কত নাম্বার স্পিডে কত এম্পিয়ার খরচ করে এবং কত ওয়াট খরচ করে আজকের এই ভিডিওতে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি একটু স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক।
ফ্যানটি অ্যাম্পিয়ার টেস্ট করার জন্য আমি চলে গেলাম আমার মাল্টিমিটারে। আমাদের এই মিটার দিয়ে চেক করতে হলে প্রথমে এই মিটারটিকে এই 10 অ্যাম্পিয়ারে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমাদের আরেকটা কাজ করতে হবে, এই পাশ থেকে লাল প্রোবটা খুলে এই পাশে প্রবেশ করাতে হবে। এখন দেখেন অ্যাম্পিয়ার মোডে আছে ডিসি অ্যাম্পিয়ার। তো এটা শো করার পর আমাদের এই দুইটা প্রোবকে, এই যে দুইটা প্রোব আছে, খুলে নিলাম। এই দুইটা প্রোবকে আমাদের ফ্যানের যে কোনো একটি কানেকশন খুলে ফেলে দুই পাশে ধরতে হবে। মানে আমাদের ফ্যানের একটা তার খোলার পর সুইচ থেকে একটা তার খোলার পর দুইটি তার হয়ে যাবে, সেখানে সংযোগ করতে হবে। তো আমাদের সুইচ খোলার প্রয়োজন হবে না। আমাদের এখানে একটি কাট আউট ফিউজ ব্যবহার করেছিলাম এই বোর্ডে। তো এটা খুলে ফেললে কিন্তু আমাদের ফ্যানটা বন্ধ হয়ে যায়। এটা খুলে এখানে এই দুইটি প্রোব ধরে আমি ফ্যানের স্পিডের সাথে সাথে আমরা এম্পিয়ারটাও দেখাচ্ছি। এটা হলো আমাদের ফ্যানের যে স্পিড কন্ট্রোল করার রিমোট, সেই রিমোট সংযোগটা দিয়ে দিয়েছি মিটারে। আমাদের মিটারে অলরেডি শো করতেছে 22 মিলি অ্যাম্পিয়ার, 22 মিলি অ্যাম্পিয়ার থেকে 1 অ্যাম্পিয়ারে চলে গেল। ফ্যানটাকে সম্পূর্ণ রানিং করার পর আমরা এখানে দেখতে পারতেছি যে ফ্যান যখন স্টার্টিং সময়ে স্পিড উঠতেছিল তখন আমাদের 4.67 অ্যাম্পিয়ার পর্যন্ত, 8 অ্যাম্পিয়ার পর্যন্ত চলে গিয়েছিল। এখন আস্তে আস্তে স্পিড ওঠার পর ফ্যানের অ্যাম্পিয়ারটা কিছুটা ডাউন হয়েছে, 4.4 অ্যাম্পিয়ার। দেখি আরো কিছু ড্রপ হয় কিনা। তো এখন আমি ফ্যানের স্পিডটা 1 নাম্বার করে দিব, এই 1 নাম্বারে চাপ দিয়ে দিব। আমাদের অ্যাম্পিয়ার আস্তে আস্তে অনেকটাই কমে গেছে, 0.69 অ্যাম্পিয়ার। তো এখন আমরা 2 নাম্বার স্পিডে দিব। 2 নাম্বার স্পিডে দেওয়ার পর আমাদের এখান থেকে অ্যাম্পিয়ার খরচ করতেছে। ফ্যানের স্পিডটা 2 নাম্বারে দেওয়ার পর অ্যাম্পিয়ার খরচ করতেছে 99 মিলি অ্যাম্পিয়ার, মানে 1 অ্যাম্পিয়ারের কাছাকাছি, 1 অ্যাম্পিয়ারে চলে যাচ্ছে প্রায়। এখন আমরা 3 নাম্বারে দিব। আমরা 3 নাম্বার বাটনে প্রেস করি, ফ্যানের দিক তাক করতে হবে। হ্যাঁ, তাক করলাম। তো আমরা 3 নাম্বার স্পিডে দিয়ে দিলাম।
3 নাম্বার স্পিডে 1.4 অ্যাম্পিয়ার খরচ করতেছে। এখন আমরা 4 নাম্বার স্পিডে দিয়ে দিব। 4 নাম্বার স্পিডে দিয়ে দিয়েছি, এখন 1.6 অ্যাম্পিয়ার আমাদের এই ফ্যানটি খরচ করতেছে। এটা একটি লাভা ব্র্যান্ডের ফ্যান। তো আমরা এখন 5 নাম্বার স্পিডে দিয়ে দিই। 5 নাম্বার স্পিডে দেওয়ার পর আমাদের এখান থেকে 2.07 অ্যাম্পিয়ার খরচ করতেছে। এটা একটি আমাদের যে খাঁচা ফ্যান আছে বাসা বাড়িতে ব্যবহার করি, 14 ইঞ্চি লাভা ডিফেন্ডার যে ফ্যানগুলো ব্যবহার করি, এই 5 নাম্বার স্পিডে সেই ফ্যানের সমান অ্যাম্পিয়ার খরচ করতেছে। এখন আমরা 6 নাম্বার স্পিডে দিয়ে দিব। 6 নাম্বার স্পিডে দেওয়ার পর আমাদের 2.7 অ্যাম্পিয়ার খরচ করতেছে। এটাও কিন্তু অনেক কম, যেটা আমার কাছে খুবই সামান্য। 6 নাম্বার স্পিডে ফ্যানটা কিন্তু অনেক গতিতে ঘুরে। ফ্যানের গতিটা যদি আপনাদেরকে দেখাই, এরকম স্পিডে সিলিং ফ্যানটি চলতেছে। এই অবস্থায় আমাদের অ্যাম্পিয়ার খরচ করতেছে 2.7 অ্যাম্পিয়ার। তো আমরা যদি ফুল স্পিডে দিয়ে দিই, তো ফুল বাটনে ক্লিক করব। একা একা ভিডিও করতেছি তাই ফ্যানটা এক সামনে এনে দেখাতে পারতেছি না। এখন আমরা ফুল স্পিডে ক্লিক করলাম। ফুল স্পিডে দিয়ে দেওয়ার পর দেখেন কাহিনীটা কি হয়। আমাদের 4.6 অ্যাম্পিয়ার 5 অ্যাম্পিয়ারে চলে গেছে। স্পিড ওঠার পর কিছুটা কমে 4.4 অ্যাম্পিয়ারে চলে গেছে। তো এটা আমাদের ফুল স্পিডে ফ্যানটা যখন চলতেছে তখন সেই অ্যাম্পিয়ারটা শো করতেছে 4.4 অ্যাম্পিয়ার। আমি ফ্যানটা বেশিরভাগ ব্যবহার করি এই 5 নাম্বার স্পিডে। 5 নাম্বার স্পিডে আমি ফ্যানটা বেশি ব্যবহার করি। তো 5 নাম্বারে ক্লিক করি, 5 নাম্বারে ক্লিক করলাম, দেখেন এখন ফ্যানের গতিটা কিরকম। 5 নাম্বার স্পিডে 2.1 অ্যাম্পিয়ার নেয়, যেটা একটা খাঁচা ফ্যানের সমান, ডিফেন্ডার ফ্যানের সমান। ডিফেন্ডার ফ্যান যখন ফুল স্পিডে চালানো হয় তখন 2 অ্যাম্পিয়ারের মতো খরচ করে। ফ্যানের গতিটা যদি আপনাদেরকে দেখাই, একবারে কম নয়, একবারে বেশি, মাঝারি সাইজের যে স্পিড সেই স্পিডে ফ্যানটি চলতেছে। আমাদের এখানে অ্যাম্পিয়ার খরচ করতেছে 2.1 অ্যাম্পিয়ার। আশা করি বুঝতে পেরেছেন যে একটি ফ্যান বিএলডিসি ফ্যান কিরকম অ্যাম্পিয়ার খরচ করে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।